তুমি কি মানুষ চিনতে পারছো না? তবে ভগবানের কিছু বাণী দ্বারা ভগবান আমাদের মাঝে তুলে ধরেছেন মানুষ চেনার উপায়। সেটি হলো, তুমি যদি কখনো মানুষ চিনতে পারছো না বা তুমি বুঝতে পারছো না যে তোমার আশেপাশে থাকা মানুষগুলো তোমার কি ভালো চায় না খারাপ চায়, এই বিষয়গুলি জানতে গেলে তোমাকে বিশেষ কিছু করার প্রয়োজন হবে না। যে প্রকৃত তোমার নিজের মানুষ হবে সে কখনোই তোমার পাশের থেকে সরে যাবে না। হতে পারে সেটা বিপদের দিন হোক বা আনন্দের দিন, তুমি তাকে সর্বদাই তোমার পাশে আছে বা পাশে পাবে। এবং অন্যদিকে দেখবে যারা তোমার কাছের মানুষ নয়, মানে তোমার ভালো চায় না, তারা সর্বদাই হঠাৎ করেই উদয় হয় এবং তোমার খারাপ সময়ে তুমি তাদেরকে কখনোই দেখতে পাবে না। যখনই তোমার ভালো সময় আসবে তখনই সেই সব মানুষজনগুলির আবির্ভাব ঘটবে এবং তখন তুমি ভালোভাবেই বুঝতে পারবে যে কে তোমার ভালো চায় এবং কে তোমার খারাপ চায়। আবার কিছু কিছু মানুষ এমনও আছে যে সেই সব মানুষগুলি হয়তো তোমার সামনে কখনো আসবে না, কিন্তু তোমার পাশে থেকে তোমাকে সব দুঃখ কষ্ট থেকেই তোমাকে তোলার চেষ্টা করবে।
হয়তো কিছু ক্ষেত্রে তুমি সেটা বুঝতে পারবে, আবার কিছু ক্ষেত্রে তুমি বুঝতে নাও পারতে পারো। সেই মানুষগুলিই হলো প্রকৃত মানুষ, যারা কখনোই নিজের ভালোটাকে মানুষের সামনে তুলে ধরেন না। তারা প্রকৃতই ভালো মানুষ এবং তাদের মধ্যে ভগবান স্বয়ং বিরাজ করেন। অনেক সময় দেখবে আমরা যখন খুব বড় ধরনের কিছু বিপদে পড়ি, তখন কিন্তু কোনো না কোনো দিক থেকে সেই বিপদ থেকে উদ্ধারও পেয়ে যায়। এটা ভেবে দেখেছো যে কি করে আমরা উদ্ধারটা পাই? ভগবান উদ্ধার করেন তোমার কোনো কাছের মানুষ দ্বারাই, যারা তোমার ভালো চায়। এই পৃথিবীতে ভালো মানুষের খুব অভাব। কারণ অভাব কথাটা কেন ব্যবহার করা হলো সেটার মানে হলো, যারা প্রকৃত ভালো মানুষ তারা কখনোই অন্যের ভালো না করতে পারলেও কারোর খারাপ করে না। আর যারা প্রকৃত খারাপ মানুষ তারা কখনোই মানুষের ভালো সহ্য করতে পারে না। তাই মানুষ চিনতে গেলে তোমার পরিস্থিতি খারাপ হলেই তুমি সবাইকেই ভালোভাবে চিনতে পারবে। তাই সবাই বলো রাধে রাধে।